বাংলাদেশের বাণিজ্যিক পরিমণ্ডলে অবস্থিত ইসলামপুরের সুপ্রসিদ্ধ পাইকারি বিপণী কেন্দ্রে পর্দার জগতে এক অনন্য সক্রিয়তা নিয়ে আবির্ভূত হয়েছে Curtain canvas নামক এক বিলাসবহুল ও প্রিমিয়াম ব্র্যান্ড। যাদের সাধ্য আছে, বাজেট ভালো এবং চান বিশ্বমানের অনন্য ডিজাইনের কার্টেন, তাদের জন্য Curtain canvas হলো নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন আধুনিক রুচিশীল ডিজাইনের সব ধরনের পর্দা, যা আপনার ঘরের সৌন্দর্যে এনে দেবে এক নতুন মাত্রা। এই শোরুমে আপনারা যে সকল কার্টেনগুলো পেয়ে যাবেন তা হলো ইম্পোর্টেড হাই কোয়ালিটির ফ্যাব্রিক, নয়েজ ক্যান্সেলিং পর্দা, রিঙ্কেল ফ্রি ডিজাইন, কেবলমাত্র global trendy collection. Curtain canvas কাজ করে শুধুমাত্র বিশ্বব্যাপী জনপ্রিয় ডিজাইন নিয়ে, তাই আপনার রুম ডেকোরেশনে আনবে প্রিমিয়াম ও এলিগেন্ট লুক। আর এই শোরুমে যাওয়ার লোকেশনটি আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে ইসলামপুর খান প্লাজা ও বিক্রমপুর টাওয়ারের নিচতলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত বিশাল দুটি মেগা শোরুম। এখানে আসলে তাদেরকে পেয়ে যাবেন। সবার মনে একটা প্রশ্ন থেকেই যায়, সেটা হলো কেন আপনারা Curtain ক্যানভাসকে বেছে নেবেন? কারণ তাদের রয়েছে নিজস্ব ডিজাইনার টিম এবং সরাসরি ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের পর্দাগুলো তৈরি করা হয়। কোয়ালিটি নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়, সাথে রয়েছে হোম ডেলিভারির সুবিধা এবং পর্দা ইনস্টলেশনের জন্য রয়েছে বিশেষজ্ঞ রিসার্চ টিম, যারা আপনার বাসায় গিয়ে পরামর্শ দেবে কোন পর্দা আপনার সাজসজ্জার জন্য উপযুক্ত। অতএব বলা যায় Curtain canvas হলো আপনার ডেকোরেশনের জন্য একমাত্র পূর্ণাঙ্গ সমাধান। ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা কথাই বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক Curtain ক্যানভাসের এই সপ্তাহের এক্সক্লুসিভ কালেকশনগুলো।
তো দর্শক, আপনারা কিন্তু বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে আর আমরা এখন কোথায় চলে আসছি। হ্যাঁ, আমরা এখন চলে আসছি Curtain ক্যানভাসে। তো আপনারা কেন এখানে আসবেন সেই সম্পর্কে জানাবে আমাদেরকে আমাদের রাকিব ভাই। তো ব্রাদার, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভাইয়া, এখানে তো আশেপাশে মানে ইসলামপুরের ভিতরে অনেক শোরুম রয়েছে, মানুষ কেন আপনাদের এই শোরুমে আসবে একটু যদি বলতেন আর কি।
আসলে দেখেন, বাংলাদেশে কার্টেন কিন্তু শপের কোনো অভাব নেই, কিন্তু যেখানে আসলে শূন্যস্থানটা আছে সেখান থেকে নিয়ে আজকে আমরা কথা বলবো।
আচ্ছা
দেখেন আমরা কিন্তু Curtain canvas, নামটা কি ক্যানভাস।
জি, ক্যানভাস।
আসলে ক্যানভাস আসলে আমরা যে শুধু একটা কাপড় সেল করি ব্যাপারটা তা না, এটা আমরা একটা আর্ট।
একটা কথা বলতে চাচ্ছিলাম, আসলে আমরা ইন্ট্রো দিয়ে ফেলেছি, আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো কাস্টমার কিন্তু ওয়েট করতেছে আপনাদের এখানে কি কি নতুন কালেকশন চলে আসছে।
জি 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 আজকে আমরা যে হ্যাঁ হ্যাঁ গ্লোবাল ট্রেন্ডের যে ডিজাইনগুলো আসছে, আজকে আমরা এই ডিজাইনগুলো চায়না থেকে ইম্পোর্ট করছি।
তো আমাদের সাথে যদি একটু শেয়ার করতে নতুন যে কালেকশনগুলো আসছে। হ্যাঁ, তো চলুন দেখি। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
আজকে একটা একটা করে সেই কালেকশনগুলো দেখাবো। আজকে আমরা অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে দেখাবো এই একটা কার্টেন। যেহেতু এখন আমরা গ্লোবাল ট্রেন্ডের ভিতরে অ্যাবস্ট্রাক্টটা হচ্ছে সবচেয়ে বেশি চলছে। এই ডিজাইনটা যদি একটু দেখাই, একটু খুলে দেখাচ্ছি।
উপরে যে কন্ট্রাস্টটা হয়েছে এটা কিন্তু আপনার নিচের সাথে মেলানো, হ্যাঁ।
জি, ফুললি ম্যাচিং করা আছে।
আর মাঝখানে হচ্ছে গিয়ে আপনার ফুল প্লেন এবং নিচে হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট, এবং আমরা যে বর্ডারটা দিয়েছি এই বর্ডারটা আপনার অ্যাবাস্ট্রাক্ট ভার্সনের ভিতরে।
জি, ওকে,
তো এটার ভিতরে যে আমরা শেয়ারসও দেখেন অ্যাবাস্ট্রাক্টের ভিতরে এটার সাথে আমরা ম্যাচ করি। আসলে অ্যাবাস্ট্রাক্ট জিনিসটা কি যদি একটু লক্ষ্য করেন, আমার এই ওয়ালটা কিন্তু অ্যাবাস্ট্রাক্ট, দেখছেন?
জি,
এই ওয়ালটার সাথে কিন্তু আমরা এই কার্টেনটা দেখেন সেট করেছি, Fully matching.
ফুললি ম্যাচিং হয়েছে।
এটা কি আসলে অ্যাবাস্ট্রাক্ট ভার্সন বলে। আর এখন হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট এবং সেলফ যে ডিজাইনগুলো আছে এটা হচ্ছে আপনার গ্লোবাল ট্রেন্ডিং। আগে যেমন একটা সময় ছিল যে আপনার প্লেনের ভিতরে, হ্যাঁ, এই ধরনের এগুলো প্লেন, হ্যাঁ।
জি, এগুলো হচ্ছে প্লেন,
এখন হচ্ছে আপনার অ্যাবাস্ট্রাক্ট ভার্সনটা হচ্ছে কি আপনার নতুন। এই যে দেখেন এটা সেলফ ডিজাইন এবং এটা ব্ল্যাক আউট। এটার ভিতরে আমরা দুইটা কালার নিয়ে আসছি। এটার ভিতরে আরেকটা হবে আপনার কফি কালার,
এটা হবে কফি কালার, এবং তাদের আইলেট গুলো দেখেন খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে।
জি এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সেলফ ডিজাইন করে, এটা ছত্রিশশো ষাট টাকা পড়বে। জি
আচ্ছা, এখানে দেখতেছি আপনাদের যে আইলেট গুলো আছে, আইলেট গুলোর সাথে যে পাইপিং গুলো করা, এগুলো অনেক হোয়াইট।
হ্যাঁ, এবং এটা আমরা সাত ইঞ্চি বর্ডার দিই।
হ্যাঁ, এর কারণটা কি ভাইয়া?
দেখেন আসলে আমরা কোয়ালিটিকে ইনশিওর করি, আমরা not a quantity. আমাদের যদি ডিজাইনটা যদি একটু লক্ষ্য করেন, ডিজাইনের সাথে সাথে আমাদের যদি স্টিচিং কোয়ালিটিগুলো একটু দেখেন, আমরা A to B technology use করা হয়েছে। এ টু বি টেকনোলজি, আমরা কোনো নর্মাল কোনো মেশিন দিয়ে আমরা কার্টেনকে স্টিচিং করি না, এবং এই স্টিচিং স্টোরটা আমাদের নিজেদের। এবং আমরা যে রিবনটা দেই, এই যে রিবনটা, হ্যাঁ, এই রিবনটা কিন্তু আপনার ইম্পোর্ট করা, হ্যাঁ, এটা কিন্তু কোনো মানে লোকাল না, যে লোকালটা দিলে যেটা হয় আপনার কালার ছেড়ে আপনার এটা ফেড হয়ে যায় কিছুদিন পর।
ওকে,
এবং আমাদের আইলেটগুলো কিন্তু এটার সাথে সেট করা, এবং জি এটা টেন ইয়ার্স গ্যারান্টি পাবে আমাদের আইলেট, আমাদের হিডেন কোনো চার্জ নেই।
ফুললি সেট করা আছে। ওকে, তো সেক্ষেত্রে ভাইয়া প্রাইস কত হবে?
এটা হচ্ছে ছত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
তো ব্রাদার এখন কি দেখাবেন আমাদেরকে?
এখন দেখাবো হচ্ছে টিপিইউ মোস্ট অ্যাডভান্স।
আচ্ছা,
এইটা দেখেন আমরা এটা দুইটা কালার নিয়ে আসছি। এটা যদি একটু ফ্যাব্রিক্সটা যদি সামনে থেকে দেখান।
দুইটা কালার নিয়ে আসছে।
এবং আরেকটা কথা বলে রাখি, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আমরা এটা প্রাইসিং বলে দিব। অনেক সময় প্রাইস বলতে ভুলে যাই। এটার ভিতরে আমরা এই একটা গ্রে কালার আসছে টিপিইউ।
এটা হচ্ছে গ্রে কালার, দেখেন।
আসলে দুনিয়া এখন টেকনোলজির উপরে ডিপেন্ড করে, তো আসলে আমরা কার্টেনও আমরা টেকনোলজি নিয়ে আসছি।
জি,
আসলে কার্টেনটা আসলে যেটা বিষয়টা দেখেন, এটা কিন্তু আপনার কত জিএসএম, এটা হচ্ছে গিয়ে তিনশো উনষাট জিএসএম।
কত জিএসএম? আচ্ছা
আর আগে আমরা যে টিপিওটা সেল করছি, টিপিও টেকনোলজি, এটা হচ্ছে হলো গিয়ে আপনার কত জিএসএম ছিল, মাত্র তিনশো ছয় জিএসএম। এটা হচ্ছে টিপিও অ্যাডভান্স, এটা হচ্ছে আপনার টিপিও মোস্ট অ্যাডভান্স। এটার প্রাইসিং তো এটা থেকে একটু বেশি, এটার প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ এবং এটার প্রাইস ছিল আপনার একচল্লিশশো ষাট টাকা। এটার আসলে বৈশিষ্ট্য কি টিপিও?
আচ্ছা ভাইয়া, টিপিও অ্যাডভান্স যেটা আছে আর কি, এটা ফিচারটা কি, মানুষ কেন কিনবে?
হ্যাঁ, এটার ফিউচারটা হচ্ছে এটা হলো হিট প্রুফ, ওয়াটার প্রুফ এন্ড হচ্ছে এটা ব্ল্যাক আউট।
আচ্ছা, ব্ল্যাক আউট, মানে একসাথে তিনটা মানে কম্বিনেশনে তৈরি হয়েছে এই কার্টেনটা।
হ্যাঁ, তিনটা। জি, যেমন এই যে আপনার টিপিওর ভিতরে যেমন আপনার ডাস্ট প্রুফ, এটাও কিন্তু একটা টেকনোলজি।
আচ্ছা, ডাস্ট প্রুফও আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডাস্ট প্রুফ এবং এটার ব্যাক সাইডটা যদি দেখেন একটু ডিফারেন্ট।
ওকে,
হ্যাঁ, এটা আপনার লেদার ভাইব আছে। এটা এটা হচ্ছে কি আপনার ছিচল্লিশশো টাকা পড়বে ছয় কুচি। এবং আমরা দেখেন আমাদের ডিপটা কত গভীর, এটার কারণ হচ্ছে আমরা দুই গজে কনফার্ম করি স্ট্রেট।
একদম স্ট্রেট কিন্তু হয়ে আছে।
হ্যাঁ, এবং এটা অনেকে আপনার এক গজ বারো গিরা কনফার্ম করে। যে এই যে টিপিউর দেখেন এখানে অসংখ্য কালার আছে, প্রচুর কালার আছে।
অনেক কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি, এবং ব্ল্যাক আউটের ভিতরে যারা কিনা একটু প্লেনের ভিতরে চাচ্ছে, এই যে দেখেন এই ব্ল্যাক আউট, এগুলো যে একটু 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 সামনে থেকে আনেন ডিজাইনটা, এটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো ষাট টাকা পড়বে, ছয় কুচির প্রাইস।
ব্ল্যাক আউটের ভিতরে দেখেন হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। হ্যাঁ, একটা কথা আগেই বলে রাখছি, আমরা কিন্তু একটা ভিডিওতে সকল কিছু তুলে ধরতে পারবো না, এটা কখনোই সম্ভব না।
রাইট, এটা হচ্ছে যারা কিনা আমি সবসময় বলি যে কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, একবারের জন্য হলো কার্টেন ক্যানভাসে চলে আসেন।
জি,
এটাও ছত্রিশশো ষাট টাকা পড়বে।
ছত্রিশশো ষাট টাকা।
জি, এটার ভিতরে আরেকটা আপনার কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে, এটা সামনে থেকে যদি দেখান, এটা হচ্ছে আপনার বেজ কালার বলা হয়।
জি, এটা কি কালার ভাইয়া? ক্রিম বা বেজ কালার।
হ্যাঁ, বেজ কালার, এটা তো ছত্রিশশো ষাট টাকা। এটাও ব্ল্যাক আউটের ভিতরে যারা কিনা একটু কার্পেটিং ফিল চাচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, এই যে দেখেন সামনে থেকে দেখান।
এই যে এটাও খুব সুন্দর। তাদের কার্টেন গুলো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বোঝা সম্ভব না।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরো দুইটা কালার দিচ্ছি, এই একটা হবে আর এই একটা হবে, দেখেন দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, পাশে এটা দেখতেছি দুইটা কালার কম্বিনেশন, এটা কি? এই যে এটা, এই কার্টেনটা মাল্টি ডিজাইন, এর মানে কি ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার মাল্টি ডিজাইন, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পার্টি মুড, যারা কিনা একটু রুমটাকে একটু পার্টি উজ্জ্বল হয়, এবং এটা কিন্তু দুইটা আপনার কন্ট্রাস্ট করা।
পার্টি মোড।
হ্যাঁ, এটা হচ্ছে দুই চার ছয় আট দশ এগারো কুচি।
আচ্ছা, এটা কয় কুচি তাহলে?
এটা এটা একটা সেট, হ্যাঁ এটা একটা সেট, এটা ডবল হয়।
এগারো কুচি এটা।
এটা আমরা মাল্টি ডিজাইনে আমাদের অসংখ্য কালেকশন আছে, এবং এটা ফ্যাব্রিক্সটা যদি একটু সামনে থেকে দেখান, এটা কিন্তু কোনো জয়েন না, এটা কিন্তু একদম বুননো করা, একদম একদম ফ্যাব্রিক্সের সাথে এটা আপনার বুননো করা।
জি, আমরা ফ্যাব্রিকটা একটু দেখাই, মানে ফ্যাব্রিকটা এরকম। ও হ্যাঁ, দেখেন এটা কিন্তু জয়েন্ট না, হ্যাঁ মানে ফ্যাব্রিকটাই হচ্ছে এরকম।
জি, আজকে দেখাবো অ্যাবাস্টেক ভার্সনের একদম নিউ এডিশন এটা, এবং এটা কিন্তু খুবই ওয়েটফুল একটা কার্টেন, খুবই মানে ওয়েট, এটা মোটামুটি আপনার বাতাসে এটা নড়চড়া করবে না, অনেক ওয়েটফুল।
আচ্ছা,
আর এটা ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা যদি আপনি একটু দেখেন, এটা গ্লোসি একটা পার্ট আছে এবং এটা চ্যানেল, এটা কন্ট্রাস্ট করা। হ্যাঁ, আপনার ডিজাইনটা কিন্তু খুবই আপনার ডিফারেন্ট একটা লুক। এবং আজকে দেখাবো আপনার ব্রোকেট ভার্সন।
Brocade version.
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, ব্রকেট মানে কি?
আসলে ব্রোকেটটা দেখেন আপনি এই ফ্যাব্রিক্সটার দিকে যদি একটু লক্ষ্য করেন যে এখানে কিন্তু একটা চ্যানেল এবং একটা গ্লোসি সুতার একটা কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট ভার্সন, এটাও অ্যাবাস্ট্রাক্ট।
ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার তিন হাজার নয়শো ষাট টাকা পড়বে। এবং এটার ভিতরে আমরা দুইটা ডিজাইন আনছি, দুইটা কালার, সরি আরেকটা ডিজাইনও আছে, আমি ডিজাইনটা আপনাকে দেখাবো।
দুইটা ডিজাইন নিয়ে আসছেন, দুইটা কালার।
এটা হচ্ছে গিয়ে অ্যাবাস্ট্রাক্ট, এই যে দেখেন, এটাও তিন হাজার নয়শো ষাট টাকা পড়বে, এটা ছয় কুচির প্রাইস। এবং এটার ভিতরে এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা নিয়ে আসলে কি বলবো বলেন, এটা নিয়ে আসলে কিছু মানে বলার আছে।
এটা নিয়ে আসলে কিছু বলার নেই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এবং এটার ভিতরে আমরা দুইটা কালার আনছি। এটার ভিতরে এটা হচ্ছে আপনার একটা আর্টিস্ট, হ্যাঁ, একটা এটা ফিল পাবে, যেমন এটা একটা আর্টিস্ট একটা ফিল।
তো রাকিব ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মানুষ কেন কার্টেন ক্যানভাসে আসবে, যদি একটু ব্যাখ্যা দিতেন।
আসলে কার্টেন ক্যানভাসে আমরা যে সার্ভিসটা প্রোভাইড করে থাকি, আমরা জিরো হ্যাসেল যে সার্ভিস এটা প্রোভাইড করে থাকি এবং আপনার গ্লোবাল স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করি। এটাই হচ্ছে আমাদের যে কার্টেন ক্যানভাসের অন্যতম একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, এটা যদি ভালো করে আরো ব্যাখ্যা দিতেন তাহলে কিন্তু সকলেই বুঝতে পারতো বিষয়টা।
জি, ধরেন আপনি যখন একটা কার্টেন আমাদের কাছ থেকে পছন্দ করবেন বা আপনি যখন আমাদের শপে আসবেন, তখন আমাদের যে রিচার্জ যে টিম আছে এবং আপনার মেজারমেন্ট যে টিম আছে আপনার বাসায় চলে যাবে।
রিসার্চ টিমে আসলে কাজটা কি? রিসার্চ টিম আসলে বাসায় যে যেটা হয় আপনার লাইট ফ্লো বা এয়ার ফ্লো যে বিষয়গুলো থাকে, আপনার আসবাবপত্র বা সিলিং ওয়ালের কালার দেখে আপনাকে একটা কার্টেন সে সাজেস্ট করবে বা এই ভার্সনটা সে অ্যাপ্লাই করবে আপনার সাথে কনভারসেশনের মাধ্যমে। এবং আমাদের যে মেজারমেন্ট যে ডিপার্টমেন্ট আছে, উনি আপনাকে লেজার টেকনোলজির মাধ্যমে আপনার কার্টেনগুলো আপনার এটা স্টিচিং এর জন্য বা মেকিং এর জন্য খুবই যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা আপনাকে ইনশিওর করবে। তারপর আমাদের যে এফ টু বি টেকনোলজি দ্বারা আমরা কার্টেনটা মেক করে থাকি। তারপর আমাদের কিউসি ডিপার্টমেন্ট আছে, যেটা আপনার যত্ন সহিত প্রত্যেকটা কার্টেন কিউসি করবে এবং আমাদের যে ডেলিভারি যে সিস্টেমটা আমরা প্রাইভেট কারে এবং খুবই যত্ন সহিত আপনাকে এই প্রিমিয়াম একটা প্যাকেটের মাধ্যমে আপনার কার্টেনটা আপনার বাসায় পৌঁছে দিয়ে এবং আপনি ইনস্টল করে আমরা দিয়ে আসবো। এবং লাস্ট যে ব্যাপারটা থাকে যে আমাদের আফটার সেল সার্ভিস, যেই কারণে কাস্টমার আমাদের কাছে বেশি আসছে, এটা আফটার সেল সার্ভিস, যেটা আপনার সাথে শুধু আমরা কার্টেন সেল করবো মানে ওখানে সমাপ্ত না, আমাদের যে আফটার যে সার্ভিসটা আছে, আফটার সেল সার্ভিস, এটার জন্য আমাদের কাছে আসলে কাস্টমার বেশি আসে। আরেকটা কথা হচ্ছে, আমাদের যখন আপনার শপে আসবেন তখন আসলে আমাদের সার্ভিস, আমাদের কোয়ালিটি সব কিছু দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমরা যে সবার থেকে একদমই আলাদা। অ্যাভাস্টেক ভার্সনের ভিতরে এই কার্টেনটা আসছে এবং এটা আমাদের আরো দুই তিনটা কালার আসছে। আমাদের আরেকটা যে শপ আছে, এই শপে গিয়ে আমি কালারগুলো দেখাবো। তারপরে যে দেখেন ওয়ান কালারের ভিতরে প্রচুর, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না যদিও, এই যে দেখেন আপনার ফ্যাব্রিক্সটা, আর যেটা ব্ল্যাক,
তবে একটা জিনিস ভালো লাগলো ভাইয়া, কিন্তু যেটা ব্ল্যাক আউট সেটা কিন্তু বলে দিচ্ছে, যেটা ব্ল্যাক আউট না সেটাও বলে দিচ্ছে।
হ্যাঁ, এবং যেটা ব্ল্যাক আউট না সেটা আমরা বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশশো ষাট টাকা আপনার ছয় কুচির প্রাইস। এটার ভিতরে আরেকটা কালার হবে এবং এই ডিজাইনটা একটু দেখান, আজকে ডিজাইনগুলো দেখাবো। এটা কিন্তু অনেক ভারী, এটির সামনে থেকে দেখান। এটার ভিতরে আমরা দুইটা কালার আসছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে লেগে আপনার চার হাজার সাতশো ষাট টাকা। এটার ভিতরে আরেকটা বেজ কালার হবে, এই যে দেখেন ডিজাইনটা, এই যে এটা হলো শ্যানেল বডির ভিতরে। তারপর আজকে আসেন এখান থেকে কিছু কার্টেন দেখাবো, এই যেমন এইটা শ্যানেল বডি এবং এটা কিন্তু আপনার কার্পেটিং ফিল। এটা কিন্তু অনেক ওয়েট, প্রচুর ওয়েট।
এটা
এবং এটা জিএসএমটা যদি আপনি যে মুখে বলছি দেখেন পাঁচশো বিশ জিএসএম। হ্যাঁ, এটা দেখেন। আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাল্লাহ প্রাইস বলে দেবো। তারপর এখানে আসেন, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এই সামনে থেকে একটু টেক্সচারটা দেখান, এটার ভিতরে দুইটা, একটা গোল্ডেন কালার হবে, এই একটা কালার হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস, এবং আমরা দুই গজে দিব।
এটা টেক্সচারটাও নাইস।
অনেকে যেটা করে এক গজ বারো গিরা ছয় কুচি দিয়ে দেয়, আমরা এটা দুই গজে দিব।
ওকে ওকে
এবং এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার এটা সেলফ ডিজাইন করা আছে, যে দেখেন।
জি,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার তিনশো ষাট টাকা। আর আমরা কিন্তু প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। আর এখানে আসেন, আজকে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স দেখাবো, প্রচুর কালেকশন চলে আসছে। দেখেন, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসটা বলে দিব।
ওয়াও,
এই যে দেখেন এটা সুতোর কাজ করা। আর একটু আস্তে আস্তে দেখাচ্ছি যাদের স্ক্রিনশট নিতে যাতে একটু একটু সুবিধা হয়, অনেক সময় তাড়াহুড়ো করে দেখালে আপনার স্ক্রিনশট নিতে পারেন না, এই জন্য একটু। এটা হচ্ছে গিয়ে আপনার চাইল্ড বেড স্পেশাল। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার উনত্রিশশো ষাট টাকা পড়বে।
উনত্রিশশো ষাট টাকা,
এই যে দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, একটু সামনে থেকে আনেন, এই যে ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার একত্রিশশো ষাট টাকা।
একত্রিশশো ষাট টাকা।
জি, প্রচুর কালেকশন শেয়ার স্যার, প্রচুর কালেকশন। এই যে দেখেন এই ডিজাইনটা তো দেখেন উপরে থেকে নিচ পর্যন্ত। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এটার ভিতরে একটা অ্যাশ কালার হবে। এই যে এটা হচ্ছে আপনার একচল্লিশশো ষাট টাকা পড়বে হোয়াইটের ভিতরে।
এটা হবে আরেকটি কালার।
আজকে দেখাবো এটা আপনি স্টোন করা, এই যে দেখেন আপনি একটু সামনে থেকে আনেন, সুতোর কাজ এবং স্টোন কন্ট্রাস্ট করা। এটা এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এবং যারা অর্গেন্ডা চাচ্ছেন এই একটা ডিজাইন হবে, অর্গেন্ডার ভিতরে প্রচুর কালেকশন। হোয়াইটের ভিতরে আজকে একটা স্পেশাল শেয়ার দেখাবো। দেখেন এটা নিচ থেকে দেখান জিনিসটা, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা।
নিচ থেকে দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও,
হ্যাঁ, এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এটা একত্রিশশো ষাট টাকা পড়বে।
একত্রিশশো ষাট টাকা পড়বে।
জি, এই একটা শেয়ারস হবে। দেখেন নিচ থেকে একটু দেখেন, নিচ থেকে উপরে পর্যন্ত দেখেন, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার সুতোর কাজ করা।
ওকে,
এবং এখানে দেখেন যারা চাইল্ড বেড স্পেশাল শেয়ারস চাচ্ছেন এখানে হবে, যারা কিনা হোয়াইটের উপরে চাচ্ছেন এই যে হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে হোয়াইট এবং ব্ল্যাক কন্ট্রাস্ট, এই যে দেখেন প্রচুর কালেকশন।
যারা হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে চাচ্ছেন এটাও দেখতে পারেন, খুব নাইস।
হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এই যে এটা হবে, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, আপনার ক্রিম কালার হবে, অফ হোয়াইট কালার হবে এবং আপনার এই যে গ্রে কালারের ভিতরে হবে।
এই কালেকশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, গ্রে কালারটা।
হ্যাঁ, এই যে হোয়াইটের, এই যে সিলভারের ভিতরে এটা হবে হোয়াইট কালেকশন।
আচ্ছা, এটার টেক্সচারটা দেখি তো ভাইয়া, এই যে দেখেন খুব সুন্দর। এটা কি নেটের উপরে কাজটা করা হয়েছে?
এটা হচ্ছিল পঁচিশশো ষাট টাকা। হ্যাঁ, এটা হলো আপনার নেটের ভিতরে আপনি দেখেন একটা একটা চ্যানেল শেপ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা দুইটা কালার দিব, আরেকটা কালার আছে এটার, এই যে গোল্ডেন কালারটা, এই যে
গোল্ডেন কালারটা, এই যে গোল্ডেন কালারটা দেখতে পারেন, খুব সুন্দর।
এই যে গোল্ডেন কালার এবং আরো ডিজাইন আছে, এই যে দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আসলে কি এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, সব কিন্তু একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, আগেই বলছি।
এই যে দেখেন, হ্যাঁ সব ডিজাইন তো আসলে তুলে ধরা পসিবল না।
হ্যাঁ,
যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন কিনবেন, কার্টেন কার্টেন ক্যানভাসে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন।
একবার হলেও ভিজিট করে যান।
তো আজকে আমাদের আরেকটা শপের যে আমাদের যে নতুন যে একটা আউটলেট এসেছে ওখান থেকে কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
চলে আসলাম কার্টেন ক্যানভাসের ব্র্যান্ড নিউ আউটলেটে। আর এখানে আসলে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে থাকবে আমাদের রাকিব ভাই।
জি
ভাই, এই শোরুমটা তো আরো সুন্দর দেখতেছি, এখানে অ্যাস্থেটিক অনেক ভার্সন আছে,
জি, এখানে আমাদের এখানে হচ্ছে আপনার অ্যাস্থেটিক আর উপরে আপনার অ্যাবস্ট্রাক্ট, দুটো ভার্সন আমরা আলাদা আলাদা করে রেখেছি। তো এখানে যে আজকে পার্টি মোডে যে নিউ কালেকশনগুলো আসছে এগুলো আজকে দেখাবো। এই যে এখানে থেকে দেখেন প্রত্যেকটা পার্টি মোডের এগুলো, এবং ব্ল্যাকবেরি থেকে শুরু করে আপনার গোল্ডেন শেপ, একটু সামনে থেকে আনেন, হ্যাঁ এই সামনে থেকে আনেন, জি জি, এই যে গোল্ডেন কালার হবে, তারপর এই যে গ্রে কালারের ভিতরে এগুলো প্রত্যেকটা পার্টি ভার্সন।
ব্ল্যাকবেরি আছে, চেরি আছে, আপনার কি লাগবে, রেড ওয়াইন, তারপরে বেজ, সবকিছুই থাকবে। আচ্ছা,
এই যে এখান থেকে এই কালেকশনটি একটুখানি যদি একটু সামনে থেকে দেখান।
জি, আমরা একটু সামনে আসি।
জি, এটা এটা প্রাইজিংটাও বলে দিই।
আর ভাই একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি এগুলা কি ওয়াশ করলে যে প্রিন্ট টাইপের দেখা যাচ্ছে,
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, ড্রাই ওয়াশ, যে কোনো ওয়াশ, কোনো কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে গিয়ে আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
জিনিসটা নষ্ট হবে না? চার হাজার পাঁচশো টাকা।
জি, আর এগুলো প্রত্যেকটা কালার কিন্তু আপনার ব্যাক সাইডে যে দেওয়া আছে, এই যে দেখেন এই ফ্লোটা দেখেন, এখানে হচ্ছে আপনার পার্টি ফ্লেভার যা আছে সব এখানে।
ও আচ্ছা আচ্ছা, মানে ডাবল কালার আছে। আচ্ছা ব্ল্যাক দেখিয়ে যে এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক চেরি, খুব সুন্দর ডিজাইনটা,
জি, এই যে ব্ল্যাক, এই যে জি, এই একটা হবে ব্ল্যাকের ভিতরে, এই একটা কালেকশন হবে।
এটা তো আরো নাইস। এগুলো হচ্ছে পার্টি বাসন। হ্যাঁ,
জি, যা এই এটা যদি আপনি একটু দেখেন, এটা আপনার কন্ট্রাস্ট, এটা হলো আপনার মাল্টি ডিজাইন করা, এটা কিন্তু দুইটা কিন্তু সেট।
ও মাই গড, দেখেন এই কাস্টমাইজ ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দিব।
আচ্ছা, এটা কি ডাবল শেড করছেন নাকি হচ্ছে একটার ভিতরে কার্টেনটা?
না, এটা আপনার ডাবল শেড করা, এটা ফ্লোরাল এবং এটা প্লেন। হ্যাঁ, দুইটা আপনার কন্ট্রাস্ট করা, এবং এটা ফুলের সাথে দেখবেন এই যে জিনিসটা আমরা ম্যাচ করে দিয়েছি।
জি, ফুললি ম্যাচিং করা, এবং কার্টেনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর
হ্যাঁ, এই যে জি জি, তারপরে এখানে আসেন যেগুলো যারা কিনা যে পার্টি মুড চাচ্ছে, এই যে দেখেন এই ডিজাইনটি একটু দেখেন, এটা হচ্ছে একচল্লিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
পার্টি মোড। হ্যাঁ, এটা সুন্দর।
এটার ভিতরে সি গ্রিন হবে।
যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন, এটার ভিতরে আরেকটি কালার থাকবে, এটাও দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনি যে আমি ব্যাক সাইডে একটা হাত দিছি, হ্যাঁ, এটা কিন্তু আপনার শেয়ারস এবং আপনার যে মেন, এটা কিন্তু আপনার দুইটা আপনার কন্ট্রাস্ট করা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিছি।
হ্যাঁ, হাত দেখা যাচ্ছে। আচ্ছা, নিচের পোর্শনটা দেখেন তো, নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা হবে দেখতে এরকম, খুব সুন্দর লাগছে,
জি, এই যে নিচে দেখেন, জি, এটা হচ্ছে কি আপনার সাতচল্লিশশো বিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটার ভিতরে আর একটা কালার দিচ্ছি এবং প্রচুর কালেকশন বস, আপনি শেষ করতে পারবেন না।
এবং দুইটা কালার হবে।
এখানে আপনি অ্যাস্থেটিক ভার্সনের প্রচুর কালেকশন আছে। এই যে জি
ভাই এখানে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি যে এই পাশটায়, হ্যাঁ এই পাশটায় এখানে একটা ডেকোরেশন দেখতেছি, আসলে কোনো কার্টেনের শোরুমে এই ধরনের ডেকোরেশন দেখতে পাওয়া যায় না, এই বিষয়টা কি?
জি জি জি, আসলে আমরা যে সবসময় বলি যে আসলে আমরা ইন্টেরিয়রের সাথে আমরা যে কার্টেনগুলো আমরা সাজেস্ট করি, কোন ইন্টেরিয়র কোন ওয়াল কোন, আসলে এগুলো নিয়ে আমরা স্টাডি করি। আর কাস্টমার চাইলে আমাদের শপে এসে এগুলো নিয়ে স্টাডি করতে পারবে। জি,
আচ্ছা, ওইখানে আরেকটা ডেকোরেশন দেখতেছি, যেটা হচ্ছে আকাশচুম্বীর যে বিষয়টা, সবাই চায় উপরে উঠতে, বাট সিঁড়ি দিয়ে উঠতে গেলেই কিন্তু পিছন থেকে মানুষ টেনে তাকে নিচে নামিয়ে দেয়, এই বিষয়টাও কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
আচ্ছা, জি জি আমাদের কোনো সুযোগ নেই, মানুষ আকাশ ছোঁয়া স্বপ্ন দেখবে এবং আমরা একটা সিঁড়ি দিয়ে দিচ্ছি, সিঁড়ি বেয়ে আকাশ ছোঁয়া স্বপ্ন সে নিতে পারবে। বাট আমরা ওয়ালে ওয়ালে যে কার্টেন হিস্ট্রিগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, যে আধুনিক যুগে জানালার যে বিবর্তন, এটা নিয়ে একটা হিস্ট্রি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাচীন গ্রিক, রোমান ও ইসলামিক স্থাপত্যের জানালার যে রূপান্তর, এইভাবে কিন্তু আমরা হিস্ট্রিগুলো আমরা নিয়ে আসছি। আসলে Curtain canvas নামটা কি? আসলে ক্যানভাস, আসলে ক্যানভাস মানে হচ্ছে একটা আর্ট। আমরা কিন্তু পর্দাকে একটা ক্যানভাসে পরিণত করছি, শুধু এক টুকরা কাপড় দিয়ে তার জানালা ঢাকবো ব্যাপারটা কিন্তু তা না।
জি
তো কার্টেন ক্যানভাসে আসলে মানুষ একটা আলাদা চিন্তা, আলাদা একটা ফিল পাবে, যেটা তার রুমের সাথে এবং তার স্বপ্নের বাড়ির সাথে, যেটা আমাদের সাথে কনভারসেশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা কার্টেন আমরা তাকে অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি। আচ্ছা, এইখান থেকে আমাদের এই কার্টেনটা দেখাবেন ভাইয়া, এটা দেখি তো।
জি, এটা হচ্ছে আপনার স্নোফল, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ। পাশাপাশি এই যে এই স্যাম্পলটা দেখাবেন, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
যে এটা হচ্ছে আপনার তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। তারপরে এই একটা হবে, এইটা সাতত্রিশশো সাতত্রিশশো আশি টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আরো প্রচুর কালেকশন আছে যা। তারপর যে মাল্টি ডিজাইন আছে, আসেন এই যে এই যে মাল্টি ডিজাইনের ভিতরে যেমন এটা হচ্ছে গিয়া একদম নিউ ভার্সন।
মাল্টি ডিজাইন, এই যে মাল্টি ডিজাইনও এখানে আছে। আচ্ছা
এটা কিন্তু আপনার মাল্টি ডিজাইন কিন্তু অনেক শপে আপনারা পাবেন, কিন্তু আসলে পেলে যেটা হবে আমাদের কিন্তু এটা অনেক ওয়েট।
জি
আপনি মাল্টি ডিজাইন কিন্তু ওয়েটলেস হয়, কিন্তু আমাদের এইটা কিন্তু খুবই ওয়েটফুল। দেখেন আপনি ধরে, এবং এটা কত জিএসএম আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে তিনশো চুয়ান্ন জিএসএম এর, এবং এটা কিন্তু আপনার গ্লোসি এবং কার্পেটি কন্ট্রাস্ট করা।
ওকে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি Curtain canvas সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়ার জন্য। আসলে একটা শর্ট ভিডিওতে কিন্তু সকল কিছু বিস্তারিত বলা সম্ভব না। তো যারা মূলত আরো বিস্তারিত জানতে চান অবশ্যই বলবো সবাইকে আপনারা এই শোরুমটা ভিজিট করুন, তাহলে কিন্তু আপনাদের কার্টেন সম্পর্কে বিস্তারিত একটা নলেজ তৈরি হবে নাকি?
জি,
আর ভাইয়া, যারা মূলত এখানে আসতে চাচ্ছে লোকেশনটা যদি একটু শেয়ার করতেন।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে দিয়ে আসবো। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনলাইন অফলাইন আপনাকে সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
যে কোনো সার্ভিস আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোভাইড করবো এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি
তো রাকিব ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।